সদস্য সংগ্রহে একেবারে ফেল বঙ্গ বিজেপি। 1 কোটি টার্গেটের কত পূরণ হলো জানেন? 2026-এর নির্বাচনে ফের ভরাডুবির সম্মুখীন হবে বিজেপি। অমিত শাহ এক মাসে 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে পাখির চোখ। তার আগে থেকে ময়দানে নেমেছে গেরুয়া শিবির। তাই কেন্দ্রীয় নেতৃত্ব সদস্য সংগ্রহের টার্গেট বেঁধে দিয়েছিল। 1 কোটি সদস্য সংগ্রহের টার্গেট থাকলেও 50 লক্ষের মধ্যে থামতে হচ্ছে রাজ্য বিজেপিকে। শুক্রবার রাতে সদস্য সংগ্রহ 50 লক্ষ ছোঁবে বলে দাবি করে রেখেছিল বঙ্গ বিজেপির নেতৃত্ব। শেষ সময়সীমা ছিল 10ই জানুয়ারি পর্যন্ত। 1 কোটি টার্গেট থাকলে সংখ্যাটা যে কোনোভাবেই 50 লক্ষ পেরোচ্ছে না তা স্পষ্ট। প্রশ্ন উঠছে, 1 কোটির লক্ষ্যমাত্রা নিয়ে আড়াই মাসে তার অর্ধেকে থামতে হলো কেন? আবার দলের একাংশ বলছে 50 লক্ষ খাতায় কলমে দেখানো হবে, কিন্তু আসল সদস্য তার থেকে অনেক কম। রাজ্য বিজেপির ক্ষমতাসীন শিবিরের নেতারা অবশ্য বলছেন, নিন্দুকেরা এমন কথা বলবে, আমাদের সদস্য সংখ্যা 50 লক্ষ ছোঁবে, তবে সদস্য আদৌ 50 লক্ষ হবে কিনা তা নিয়ে দ্বিমত রয়েছে বঙ্গ বিজেপির মধ্যে। তবে সংবাদ মাধ্যমে আবার বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য দাবি, 50 লক্ষ সদস্য এগিয়েছে, 60 লক্ষের কাছাকাছি পৌঁছে যাওয়া যাবে। নেতৃত্ব যতই দাবি করুক না কেন, আসলে সদস্য সংখ্যা 50 লক্ষ হয়েছে বলে বঙ্গ বিজেপির সূত্রে খবর। যদিও রাজ্য বিজেপির ক্ষমতাসীন শিবিরের বিরুদ্ধে গোষ্ঠীর দাবি, সংগৃহীত সদস্য আরও অনেক কম রয়েছে, বাড়িয়ে দেখানো হয়েছে সংখ্যা। বিজেপি সদস্য সংগ্রহ নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূল। শুক্রবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বক্তব্য, সদস্য সংগ্রহ অভিযানে ডাহা ফেল রাজ্য বিজেপি। রাজনৈতিক পরিযায়ী কয়েকজন এসে বড় বড় কথা বলে যান, এরপর বিয়েবাড়ি, শ্রাদ্ধবাড়ি, অন্নপ্রাশন বাড়িতে গিয়ে মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ করা হচ্ছে। এভাবে কোনো দল হয় নাকি? সার্কাস পার্টি বিজেপি। এই দলে গোষ্ঠীদ্বন্দ্ব, জনবিচ্ছিন্নতা, বাংলার শত্রু এরা। এই বিজেপি সাংগঠনিকভাবে দীর্ণ চূর্ণ। লোকসভা ভোটে এ রাজ্য বিজেপির আসন কমেছে। 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের পদ্ম শিবিরের প্রার্থীদের ভরাডুবি হয়েছে। এবার সদস্য সংগ্রহ অভিযানে কার্যত ডাহা ফেল বঙ্গ বিজেপি। বিজেপি সূত্রে খবর, সদস্য সংগ্রহ অভিযানে সবচেয়ে পিছিয়ে পাহাড়। কিছুদিন আগে জানা গিয়েছিল, মোট 12টি সংগঠন নিয়ে ধমক খেয়েছিল বঙ্গ বিজেপির নেতারা। 2026 সালে বিধানসভা নির্বাচনে 50টি আসন পাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছিল কেন্দ্রীয় পর্যবেক্ষক সতীশ দত্ত। কোনো নির্বাচনে বিজেপি বিধায়করা সক্রিয় ভূমিকা নিয়ে আসন জেতাতে পারছে না বলে কেন্দ্রীয় নেতৃত্ব অভিযোগ করেছিলেন। আবার সংগঠন গড়ে তুলতে পারছে না বলে উঠেছিল দাবি। এবার পূরণ না হলে টার্গেট। এখন বঙ্গ দখলের জন্য গেরুয়া শিবির কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার।